শীতে দার্জিলিং বা কার্শিয়াংয়ের পথে যে কুয়াশার পরত যাত্রীদের আলিঙ্গন করে, সোমবার সেই একই রকমের কুয়াশার সাক্ষী হয়ে রইল balurghat. সোমবার রাতে ঘন কুয়াশায় ঢেকে যায় রাস্তাঘাট, দৃশ্যমানতা কমে আসে কুড়ি মিটারের নিচে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, কেবল balurghat নয়, দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন জায়গাতে এই অবস্থা সন্ধ্যের পর দেখা দিচ্ছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে তাপমাত্রায় এখন হেরফের এসেছে উত্তরবঙ্গে। বাদ যায়নি দক্ষিণ দিনাজপুর জেলাও। এদিন সন্ধ্যের পর হিমেল হাওয়ার সঙ্গে কুয়াশার এই যুগলবন্দি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেন এলাকার শীতপ্রেমী মানুষজন। এই সুযোগে শীতের আমেজকে ভালো মতন উপভোগ করতে অনেকেই ঘর ছেড়ে পথে নেমে আসেন। চলতি সপ্তাহ থেকেই balurghat এ শুরু হয়েছে মেলা। সন্ধ্যের পর এই কুয়াশার চাদর গায়ে জড়িয়ে মেলা দেখতেও হাজির হন হাজার হাজার মানুষ।
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি, মানে balurghat হিসেবে হট করে ঠান্ডাটা পড়েছে, মানে ডিসেম্বরের প্রথমেই পড়ে গেছে। আর মানে সকাল থেকে এমনিই ওয়েদার ড্যাম্প ছিল, কিন্তু রাত মানে সন্ধ্যা নামতেই যে এরকম কুয়াশা ফেলবে, মানে মনে হচ্ছে যেন পাহাড়ে চলে এসেছি। balurghat এ থাকতেই কালিম্পং বা সিকিমে, দার্জিলিং এসব সাইডে যে টাইপের কুয়াশা পড়ে, মনে হচ্ছে balurghat এ মানে বসে ফিলিং, মানে বুঝতে পারছি, ফিল করছি যে আমরা পাহাড়ে চলে এসেছি, এই টাইপের ভীষণই ভালো লাগছে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।